আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HT ফার্নিচারের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম অরিজিনাল সেগুন কাঠের ডিভান। এই ডিভানটিতে আপনারা পেয়ে যাচ্ছেন কাঠের উপরে 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি এবং রঙের উপরে পেয়ে যাচ্ছেন 10 বছরের ওয়ারেন্টি। এটাতে করা আছে 4 ইঞ্চি সেমি রাবার ফোম। এই ফোমের উপরে আপনারা পেয়ে যাচ্ছেন 30 বছরের গ্যারান্টি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ডিভানের কালার চেঞ্জ করে নিতে পারবেন, সাইজ চেঞ্জ করে নিতে পারবেন, এমনকি ফেব্রিক্সের কালারও চেঞ্জ করে নিতে পারবেন। এই ডিভানটির প্রাইস থাকতেছে আমাদের কাছে বর্তমান 18,500 টাকা। অনলাইন অর্ডার অথবা শোরুম ভিজিট করলে পাচ্ছেন 1000 টাকা ডিসকাউন্ট। ডিসকাউন্টের পরে প্রায় 17,500 টাকা। অর্ডার করতে অথবা বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন অথবা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমটির ঠিকানা ঢাকা মিরপুর কাজীপাড়া বাসস্ট্যান্ড, মেট্রো রেলের 288 নম্বর পিলারের পূর্ব পাশে HT furniture.